ইউনূস সরকার ভারতের জন্য আবারও ক্ষতির মুখে বাংলাদেশ, ভারতের জন্য আবারও ক্ষতির মুখে পাকিস্তান। এই ভারতের সঙ্গে পাকিস্তান হোক অথবা বাংলাদেশ হোক, কোনোভাবেই পেরে উঠতেছে না ভাই। হ্যাঁ, Bangladesh to Pakistan, Dhaka to Karachi একটা ফ্লাইট, একটা এয়ারলাইন্স চালু করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান সরকার। কিন্তু সেই পাকিস্তান বনাম বাংলাদেশের এয়ারলাইন্সের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে ভারত সরকার এবং ভারত বাধা হয়ে দাঁড়িয়েছে। এখন অনেকেই জানতে চাইবেন কিভাবে, আসেন আমরা একটু বিশ্লেষণ করি। বাংলাদেশ এবং পাকিস্তান সরকার চাচ্ছে একটা এয়ারলাইন্স চালু করার, Karachi to Dhaka, Karachi to Dhaka, Bangladesh to Pakistan. কিন্তু এখানে বাংলাদেশ থেকে যদি ফ্লাইট, প্লেন পাকিস্তানে যেতে চায় তাহলে ভারতের আকাশ সীমা ব্যবহার করতে হবে, এবং পাকিস্তান থেকে যদি বাংলাদেশে আসতে চায় তাহলে ভারতের আকাশ সীমা পেরিয়ে কিন্তু সেই ফ্লাইট, এয়ারলাইন্স, বিমান, প্লেন যা কিছু বলেন না কেন সেটা ভারতের আকাশ সীমা ব্যবহার করে আসতে হবে। এবং যদি ভারতের আকাশ সীমা যদি ব্যবহার করে আসতে না চায় তাহলে অনেক ঘুরিয়ে আসতে হবে, যেটা বাংলাদেশের জন্য এবং পাকিস্তানের জন্য প্রচুর অপচয় হবে। এয়ারলাইন্স চালু করতেছে কেন? দুই দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য, ভালো হওয়ার জন্য, এবং দুই দেশের সঙ্গে দুই দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার জন্য। কিন্তু যদি অনেক ঘুরিয়ে যদি আসতে হয় তাহলে 1 টাকার তেলের জায়গায় লাগবে 500 টাকার তেল, বিমানের তেল। তাহলে তো বাংলাদেশের অথবা পাকিস্তানের থাকবে না এখানে বেল, হ্যাঁ, ফ্লাইট আসলে চালু হবে না, এয়ারলাইন্স চালু হবে না। তো দেখেন এখন বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের অথবা পাকিস্তানের সঙ্গে ভারতের যেরকম রাজনৈতিক অস্থিরতা চলতেছে, এখানে কি আমাদের নরেন্দ্র মোদী দাদা কি দিবে তাদের আকাশ সীমা ব্যবহার করে বাংলাদেশের ফ্লাইট, বাংলাদেশের ঢাকার ফ্লাইট পাকিস্তানের করাচিতে যেতে এবং পাকিস্তানের করাচির ফ্লাইট বাংলাদেশের ঢাকায় অবতরণ করতে? হ্যাঁ, আমার মনে হয় না দিবে। কিন্তু এটা যদি হয় তাহলে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের জন্য এবং পাকিস্তানের জন্য প্রচুর লাভ হবে। অনেক বছর ধরে 1971-এর পরে কিন্তু এখন পর্যন্ত কখনোই বাংলাদেশের কোনো এয়ারলাইন্স পাকিস্তানে যায় নাই, পাকিস্তানের কোনো এয়ারলাইন্স সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, গেলেও অন্য অন্যভাবে যেতে হয়, ভেঙে ভেঙে, লোকাল বাসের সিস্টেম আর কি। মুম্বাই থেকে পুনে, পুনে থেকে আবার দিল্লি, দিল্লি থেকে আবার আগরতলা, এই অবস্থা। তো আসলে এটা অনেক দিনেরই স্বপ্ন বাংলাদেশ সরকারের, পাকিস্তান সরকারের একটা এয়ারলাইন্স চালু হবে বাংলাদেশ টু পাকিস্তান। সেটা আসলে সাকসেসফুল হবে কি না আপনারা কমেন্টস বক্সে জানাবেন। তবে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আসলে পার্শ্ববর্তী দেশের সঙ্গে সবসময় ভালোবাসা, মিল মোহাব্বত রাখা উচিত। আপনার ঘরে, আপনার পাশের ঘরে শত্রু রেখে আপনার পথ চলা কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন। আজকে আপনি দূরের মানুষ যদি আপনার শত্রু হয় তাহলে সে আপনাকে ঘায়েল বা আঘাত করতে সহজে পারবে না, কিন্তু আপনার ঘরে যদি আপনার শত্রু থাকে, আপনার বাড়ির পাশে যদি আপনার শত্রু থাকে, তাহলে কিন্তু আপনাকে ঘায়াল করতে পারবে। যেমন বর্তমানে হচ্ছে, ভারতের জন্য আজকে বাংলাদেশের এয়ারলাইন্স চালু করতে পারতেছে না পাকিস্তানে যাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এই ইউনূস সরকারের সিদ্ধান্তটা কি বাস্তবায়ন হবে? পারবে কি বাংলাদেশের ঢাকার ফ্লাইট করাচিতে অবতরণ করতে ভারতের আকাশ সীমা পেরিয়ে? কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।